যাত্রী বোঝাই বাস উল্টে আহত একাধিক। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের শালবনী থানার অন্তর্গত ভাতমোড় এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, ডুমুরতোড় থেকে মেদিনীপুরগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে শালবনীর ভাতমোড়ের কাছে রাস্তার পাশে উল্টে যায়। ঘটনায় কম বেশি অধিকাংশ যাত্রী আহত হয়। স্থানীয় মানুষ ও পুলিশের সহযোগিতায় বেশ কিছু আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অনুমান করা হচ্ছে, যাত্রীবাহী বাসটির গতিবেগ বেশি থাকার কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে রয়েছে শালবনী থানা ও পিড়াকাটা ফাঁড়ির পুলিশ। আহত 13 জনকে নিয়ে আসা হয়েছে হাসপাতালে। আহতদের দেখতে হাসপাতালে আসেন স্থানীয় বিধায়ক সুজয় হাজরা। তিনি জানান, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে আহতদের জন্য।
ডুমুরতোড়ের পরিবর্তে যেটা, সেই গাড়িটা বডি হচ্ছে না।
ওইটা সেইটা। আর এই তো
শালবনী ব্লকের, আমাদের শালবনী ব্লকের 8 নম্বর গড়মাল অঞ্চলের অন্তর্ভুক্ত ভাতমোড়ে একটি লালগড়গামী বাস মেদিনীপুর থেকে যাচ্ছিল। লালগড়গামী বাসটা ডান দিক চেপে কোনো কারণে, হয় ওভারটেক বা অন্য কোনো কারণে পাল্টি খেয়ে যায়। ফলে কম বেশি বেশ কিছু মানুষ আহত হয়েছেন, কিছু মানুষ রক্তাক্ত হয়েছেন। মেডিকেল কলেজে সবকে আনা হয়েছে। ইতিমধ্যেই 13 জন অ্যাডমিট হয়েছে এবং প্রত্যেকেরই আঘাত হচ্ছে যে খুব সামান্যই, গুরুতর আঘাতপ্রাপ্ত সেই ধরনের কোনো পেশেন্ট এখানে নেই, কিন্তু সবাই একটা ট্রমার মধ্যে, যেহেতু গাড়িটা উল্টে গেছে ফলে সবার মধ্যে একটা ট্রমা আছে। আমাদের এখানে ডাক্তারবাবুরা আছেন, সিস্টাররা আছেন, ওনারা যে ধরনের ট্রিটমেন্টের প্রয়োজন আছে ওনারা সেটা প্রিকশন যা কিছু নেয়ার সব কিছু করছেন। ওভারঅল যারা আছেন ভালোই আছেন। আমরা আমাদের তরফ থেকে ওদেরকে আশ্বস্ত করলাম কোনো অসুবিধা নেই। এলাকার একজন নাগরিক হিসাবে আমি ওদের পাশে আছি। একটু জল টল বিস্কুট টিস্কুট যেগুলো ওদেরকে দিয়ে টিয়ে যেগুলোর প্রয়োজন আছে সেগুলো আমরা ব্যবস্থা করে দিচ্ছি। আস্তে আস্তে ট্রমাটা কাটিয়ে গেলে হয়তো বিকেলের দিকে অনেকেই ছেড়ে দেবে। সেই রকমই ধরনের কোনো গুরুতর আঘাতপ্রাপ্ত বা আহত সেই ধরনের পেশেন্ট নেই। বললাম যে একটা গাড়ি পাল্টি গেলে সবার মধ্যে একটা ভয়ের সঞ্চার থাকে, কোথাও একটা ট্রমার মধ্যে আছে, একটু ট্রমাটা হয়তো কিছুক্ষণ থাকলে কেটে যাবে, কেটে গেলে অনেকেই হয়তো বাড়ি ফিরে যাবে। বাকি বাস কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা পরবর্তী সময়তে জানা যাবে কি হয়েছে।
ভাতমোড়ার দিয়ে ভাতমোড়াতে অ্যাক্সিডেন্ট, মানে গাড়ি পাল্টি হয়েছে আর কি। লালগড় যাচ্ছিল, কি জানো অত মনে নেই।
মেদিনীপুর থেকে লালগড় যাচ্ছে।
পাল্টি খেয়ে গেছে।
কি মনে হচ্ছে, ড্রাইভার কি ঘুমিয়ে গেছিল বা কোনো গাড়ির সাথে কম্পিটিশন হচ্ছিল?
না, ড্রাইভার ঘুমায়নি, ঠিকই যাচ্ছিল, তার মধ্যে কি হয়েছে বুঝতে পারা যায়নি।
আপনার কোথায় লেগেছে?
আমার বুলুটা লেগেছে।
আপনার নাম?
তারাপদ মুর্মু।
কোথায় বাড়ি কোথায়?
তালছাড়া।